প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখুন হ্যাচারিতে এই শীতের শেষ সময়ে অর্থাৎ হালকা গরম আবহাওয়ার সময় আপনারা পাচ্ছেন এখন অরিজিনাল খাকি ক্যাম্বেলের এ গ্রেডের বাচ্চাগুলি। প্রিয় ভাই বোনেরা, আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে শীতের শেষ সময়ে অর্থাৎ গরমের শুরুতে যারা খামারে বাচ্চা তুলবেন এবং এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল 18 মাস ডিম পাড়া এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এই দুইটি ভাই সুদূর বরিশাল থেকে, সুদূর বরিশাল পিরোজপুর থেকে আমাদের হ্যাচারিতে এসে তাদের ইচ্ছে মতো 1200 বাচ্চা সংগ্রহ করছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা সময় পাবেন এবং যারা হাতে সময় নিয়ে আমাদের হ্যাচারিতে বাচ্চা দেখে শুনে ক্রয় করতে পারবেন, এবং যে সকল ভাই বোনেরা আপনারা যারা সময়ের অভাবে হ্যাচারিতে আসতে পারেন না, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিন। আপনারা ঘরে বসেই আমাদের নিজস্ব গাড়ি দ্বারা হোম ডেলিভারি করা হয় এবং ঘরে বসেই বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনাদের তেমন কোনো অগ্রিম টাকা পেমেন্ট করা লাগবে না। আপনারা শুধুমাত্র অর্ডার কনফার্ম করবেন এবং আপনাদের বাসার সামনে বাচ্চা যখন যাবে তখন আপনারা বাচ্চা হাতে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করবেন। তাই দেখুন, আপনারা খামারে এসে আপনার প্রায় 20,000 বাচ্চার ভিতর থেকে আপনার বাচ্চাগুলো তারা সুন্দরভাবে তাদের ইচ্ছে মতো বেছে নিচ্ছে। প্রিয় ভাই বোনেরা, যারা গরমের শুরুতে হ্যাচারিতে বা খামারে বাচ্চা সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চা এবং অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল মায়া বাচ্চাগুলি, বাছাইকৃত মায়া বাচ্চাগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আমাদের কাছে পাবেন টাইগার।